স্যার, আসতে পারি?
আসো। এই যে ক্লাসের সবচেয়ে গুণধর ছাত্র, যেমন তার চলাফেরা তেমন তার ড্রেস আপ, তেমনি তার লেখা। খাতা দিলাম, প্রশ্ন দিলাম, ওই যে ওই চেয়ারে বসে চুপচাপ পরীক্ষা দিবে। একটা আস্ত ব্যাগ।
দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
একে তো আরেকজনকে লিখতে দিচ্ছেন না, তার উপরে আপনি ধপধপে একটা সাদা খাতা নিয়ে বসে আছেন। আপনি পরীক্ষা দিতে আসছেন কেন?
আসলে স্যার, আমার মনটা সাদা তো, তাই আমার সব কিছুই সাদা।
এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বেরো যাও, বেরো যাও।
দাঁড়া, কি সে বল।
কিরে সমস্যা কি? ডাকে শুনিস না, ভাব বাড়ছে।
আজকে এক্সামের মধ্যে দেখাইতে বললাম, কি করলি তুই? আমরা এক ক্লাসে পড়ি, ডাক দিস একটু দেখাবি না? কি করলি? উল্টা স্যারে বলে দিলি। কেন এটা কেন করলি? হ্যাঁ,
এই, ও তোমাকে কেন দেখাবে? ও তোমাকে কেন দেখাবে? তোমার নিজের কি ব্রেন নাই? তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না?
কি রে, তুই এনে বয়া কি করতাছস?
গেম খেলতেছি মামা, গেম খেলতেছি।
তুমি এনে বয়া বয়া গেম খেলতাছো, আর ওদিকে তোমার পাখি লেক পারে একা একা বয়া রইছে।
কে ইরা?
হ্যাঁ, যাও একটু আদর যত্ন কইরা দিয়াও।
ইরা
কি কিছু বলবা?
তুমি জানো না কি বলবো?
শোনো, আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলছি, তোমাকে আমি পছন্দ করি না, আর কোনোদিন করবো না। আর শেষ।
আসিফ আর রকির কথাবার্তা শুনে তো সুবিধার মনে হলো না।
ইরা, তুমি কি ভেবে বলছো? তুমি জানো এর পরিণাম কি হতে পারে?
কি এর পরিণাম কি হতে পারে মানে? শোনো, আমি ভেবে বলতেছি, আর তুমি আমাকে স্বপ্নেও কোনোদিন ভাববে না। যাও তো যাও, আমাকে ডিস্টার্ব করবে না, যাও এখান থেকে যাও।
ইরা, তাহলে আর কি,
কিন্তু রকি ছেলেটাও তো ভালো না।
যেহেতু করবাই না,
আবার এরার সাথে কোনো ঝামেলা করবে না তো?
প্রেম করে যেটা করতাম সেটা করে ফেলি।
আরে কি আসলো রকি? আরে কি রকি?
ওই, তোর সাহস কত বড়? আমি নিজে যতই খারাপ হই না কেন, আমার তো মা নাই, তোর তো আছে। হ্যাঁ, একটা মেয়ের সম্মান কই থাকে তুই জানোস না? এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবস, বিজদারে বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস। এবার এমনি ফেল ফেল করে তাকে আসিস কেন? যা যা না।
হিমু, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ দেওয়া লাগবে না, তোমার জন্য আসিনি আমি। আমার তো ছোটবেলায় মা মারা গেছে, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখছি আমার বাবার আমার মায়ের জন্য কতটা সম্মান আছে। কেউ যতই খারাপ হই না কেন, আমার বাবা আমারে শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয়। না হলে সেদিন তুমি চর মারার পরও চুপ থাকতাম না।
হিমু শোনো না।
কি হয়েছে, তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা, তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি। সরি।
তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন? তুমি কোনো দোষ করছো? এ শরতে তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার।
আরে শোনো না, প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। সরি বললাম তো, সরি।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন ফ্রেন্ডস। হুম?
আচ্ছা ফ্রেন্ডস।
আমরা যখন ফ্রেন্ডস হয়ে গেলাম তাহলে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হচ্ছে তুমি আজকে আমাকে সারাদিন নিয়ে ঘুরবে, ঠিক আছে?
তোমায় নিয়ে ঘুরতে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আমার একটা শর্ত আছে।
তোমার শর্ত? ওকে, বলো কি শর্ত?
আমরা ঘুরবো ঠিক আছে, কিন্তু সেটা পায়ে হেঁটে, কারণ পায়ে হেঁটে ঘোরার মতো মজা আর অন্য কিছুতে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে। তুমি যেমন রহস্যজনক, তোমার শর্তগুলো কেমন যেন প্যাঁচা। চলো। হ্যাঁ হিমু, তুমি বাদামের খোসা সহ কেন খাচ্ছ?
বাদামের খোসা ছাড়াইতে আমার কাছে ঝামেলা মনে হয়। আর এমনিও এভাবে বাদাম খাওয়ার মধ্যে আলাদা একটা ফ্লেভার আছে। আমার সবচেয়ে ফেভারিট অ্যাক্টর পল ওয়াকার, ও কি বলে জানো?
কি বলে?
If you can not have fun, there is no sense in doing it.
Philosophical কথা বলতে যাচ্ছে।
একদম। ওই কি হয়েছে, এত আর্জেন্ট ডাকলা যে, কোনো সমস্যা?
আরে কোনো সমস্যাই না, আমার ভাই সাফিন আছে না, সাফিনের বার্থডে, ওর জন্য কিছু কেনাকাটা।
হ্যাঁ,
চল।
তোমার আবার ভাই আসলো কোত্থেকে?
সেটা তোমার বুঝতে হবে না। হিমু, তোমার এই যে চুলগুলো, এগুলো যে এত এলোমেলো অগোছালো, সময় দেখলে একদম তোমাকে পাগলের মতো লাগে।
হুম,
লোকজন কি ভাবে বলো তো?
আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে তো এমনিই ভালো লাগে। আমার কাছে যেটা পাগলের মতো, ওটা আমার কাছে ডিসেন্ট, নর্মাল। ডাইজেনিস কি বলছে জানো? It is not that I am mad, it is only that my head is different from yours. সে দাঁড়াও। হ্যাঁ বাবা, আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। এ মামা রাখেন তো একটু, রাখেন রাখেন। এরা আমার না মনে হয় এখন যাওয়া উচিত, বাবার শরীরটা খারাপ।
উচিত মানে কি, এক্ষুনি যাবে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা এই এটা দাও।
এগুলো কেন?
এগুলো তোমার জন্য কিনেছি।
আমার মানে?
তোমার জন্য মানে এগুলো আমি তোমার জন্যই কিনেছি। নিজে থেকে তো কখনো কিছু কিনবে না, থাকবে পাগলের মতো অগোছালো। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমিই নিলাম।
হায় রে, তুমিও না পারো।